ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তুতিতে পুরোদমে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এর মধ্যে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, গণসংহতি আন্দোলনের মতো দলগুলো। অন্যদিকে নির্ধারিত সময়ে নির্বাচন হওয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে কিছু মহল থেকে। এমন পরিস্থিতিতে আবারও নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে নেত্রকোনা সার্কিট হাউসের এক মতবিনিময় সভায় তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই অনুষ্ঠিত হবে। পতিত সরকারের আমলের কিছু সুবিধাভোগী নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এরা ফ্যাসিস্ট সরকারের পেট, কাজেই এদের কথায় কিছুই হবে না। প্রেস সচিব বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে জনগণের কাছে সরকারের কার্যক্রমের সঠিক ও ইতিবাচক বার্তা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সরকারের সঙ্গে গণমাধ্যমের পারস্পরিক আস্থা ও বোঝাপড়া আরও দৃঢ় করতে হবে বলে মনে করেন তিনি।